সারি বসেছিল বাড়িতে, আর পাটি পাটি মারামারি হচ্ছে। আমরা ওসবে ধান্দায় থাকি না, আমরা নিজে দিন আনি দিন খাই, খেটে খাই, আমরা ওসব ধান্দা দিই মানে বোমটা বাড়িতেই ছুরি দেয়, আর আমার শাশুড়ি পায়েই লেগে যায়।
দুটোই এক দল, কার নাম দেবো?
আচ্ছা, একে কেন, এই যে বয়স্ক একজন মহিলা, এনাকে কেন বোম?
এই গেটটা তাহলে রাস্তা গায়ে বাড়ি তো, বাড়িতে বোম ছুড়ি দেয়।
ফের বো*মাবা*জিতে উ*ত্ত*প্ত হয়ে উঠল মুর্শিদাবাদ জেলার সালার থানার উজুনিয়া গ্রাম। এদিন রাতে ওই গ্রামের তিন মাথা মোড়ে হঠাৎ করে গ্রামের দুই পক্ষের মধ্যে বো*মাবা*জি শুরু হয়। বোমার আঘাতে জখম হয়েছেন এক বয়স্ক মহিলা। তাকে প্রথমে সালার গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হলেও পরে কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাত ৮টা নাগাদ হঠাৎ করেই গ্রামের দুই পক্ষের মধ্যে বো*মাবা*জি শুরু হয়। বাসিন্দারা জানান, কমপক্ষে ডজন খানেক বোমা ফাটানো হয়েছে এদিন। এর ফলে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পরে সেখানে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রসঙ্গত, কিছুদিন আগেই ওই গ্রামে তৃণমূল কংগ্রেসের দুই পক্ষের মধ্যে বো*মাবা*জি হয়েছিল। তৃণমূলের প্রাক্তন ভরতপুর ২ ব্লক সভাপতি মোহাম্মদ আজাহরুদ্দিনের বাড়িতেও বো*মাবা*জি ও ভাঙচুর করা হয়েছিল। এদিনের বো*মাবা*জির সঙ্গে ওই ঘটনার যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। সালার থানার পুলিশ জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি।
সারি বসেছিল বাড়িতে, আর পাটি পাটি মারামারি হচ্ছে। আমরা ওসবে ধান্দায় থাকি না, আমরা নিজে দিন আনি দিন খাই, খেটে খাই, আমরা ওসব ধান্দা দিই মানে বোমটা বাড়িতেই ছুরি দেয়, আর আমার শাশুড়ি পায়েই লেগে যায়। মানে আমরা পাটি মাটি ওসব করি না, মানে দুই পাটি, হ্যাঁ দুই পাটি, হ্যাঁ দুই পাটিতে দুই ধারে বোম ছুটছি, মানে ছুটতে আমার শাশুড়ি বাড়িতে মেরে দেয়।
আচ্ছা, কোন পার্টি? কোন পার্টি? যারা ঝামেলা করছে তারা কি তৃণমূল? দুটোই তৃণমূল, একই দল করে।
আমার রোডের ধারে বাড়ি আমার শাশুড়ি, যে বোম মারছি সেই আমার শাশুড়ি বাড়ি।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
হ্যাঁ,
কতটা আতঙ্ক আছে আপনাদের? ভয় কতটা লাগছে?
ভয় মানে বিশাল, মানে রক্ত এবারে সব বেরিয়ে চলিয়েছে, নাই আমার শাশুড়ি গায়ে রক্ত, এমনিতেই পাতলা মানুষ, আর সব গোটা গায়ে বাড়িতে একবারে বিচ্ছিন্ন হয়ে গেছে রক্ততে।
কতজন জখম হয়েছে?
তা 6টার সময় আমার শাশুড়ি বাড়িতে একটাই হয়েছে,
জখম হয়েছে কজন?
একটাই
আর কেউ কি আছে?
আমার শাশুড়ি বাড়িতে একটাই হয়েছে।
বাড়িতে একটাই একটাই আমরা পালিয়ে এসছি।
আপনাদের তো পাশের বাড়ি, পাশের বাড়িতে আপনাদের বাড়িতে, বাড়ির ভিতরে কি বোম ছোড়া হয়েছিল?
আমার শাশুড়ি বাড়ি রোডের ধারে, রাস্তার ধারে বাড়ি। এবার আমার শাশুড়ি খালি একলাই জখম হয়েছে, আমার শাশুড়ি খালি আমরা পালিয়ে আসছি আমাদের বাড়ি সেন্টারের কাছে।
আমার বাড়ির সেন্টার গেছে।
আর
কি কারণে বোম মারলো? কোনো বা
আমি ওটা বলতে পারবো না, আমরা আবার পার্টি পার্টি ওসব বুঝি না, পার্টি পার্টি যাই না, আমরা বাড়িতে দিন আনে দিন খাই, আমরা ওসব যাই, ওসব পার্টির দিকে যাই না।
ওদের ছোড়া বোমে আপনার শাশুড়ি আঘাত।
আমার শাশুড়ি পায়ে লেগে যায়, হ্যাঁ ওরা মানে বোমটা বাড়িতেই ছুরি দেয় আমার শাশুড়ি। আর আমার শাশুড়ি উৎসাহী বসেছিল, সেই দুটো পায়ে একবার খাম হয়ে যাচ্ছে।
কোন গ্রামে হয়েছে ঝামেলাটা?
ওই জন্যই, ওই জন্যতে
কি চাইছেন?
কি চাইবো দেখি কি করবে এখন, যদি বাড়িতে কেস করতে হবে,
যে আপনারা তো নির্দোষ, কিন্তু তাও আপনাদের উপর এরকম ভাবে আঘাত করা হচ্ছে।
বলে আমি কেস করবো,
আমরা কেস করবো, আমরা আবার কী করবো? আমার শাশুড়ি দেখুন যদি কিছু হয়ে যায় তাহলে আমাদেরই চল গেল।
বলে কেস করবো।
আমার নাম রূপালী বিবি, আমার শাশুড়ির নাম মহিমা বিবি।
শাশুড়ির নাম কি?
সেটা আমি তো কিছু বলতে পারবো না। আমার বাড়ি ছিল এই পাড়া, সেন্টার পাড়া, আর ভিতর বাড়িতে বোম ছুরি মেরেছে।
তৃণমূলের গোষ্ঠী সম্বন্ধ চলছে ওখানে, তৃণমূলে তৃণমূলে মারামারি।
হ্যাঁ। হ্যাঁ।
কারা এই বোমটা কারা মেরেছে?
তারা সেটা আমরা বলতে পারবো না ঠিক কে মেরেছে।
কার সঙ্গে কার ঝামেলা চলছে ওখানে?
এই দুই পার্টি এই ঘরে ঘরে করছে ওরা দুজনে।
তৃণমূলে কোন, মানে তৃণমূলে তো কেউ একজন আছে মানে যার সঙ্গে যার ঝামেলা চলছে।
ঝামেলা ওইসব কিছু বলতে পারবো না।
সুমনের
ওইরকম হবে, দুটোই এক দল। কার নাম দেবো?
আচ্ছা, একে কেন, এই যে বয়স্ক একজন মহিলা, এনাকে কেন
এই গেটটা তাহলে রাস্তা গায়ে বাড়ি তো, বাড়িতে বোম ছুড়ে দেয়।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
হ্যাঁ,
কতটা আতঙ্কের মধ্যে যে এলাকার আপনার বাড়ির পাশে এরকম বোমাবাজি চলছে?
এই তো বহুত দিন করছে।
কতগুলো বোম পড়া হয়েছিল?
সেটা আমরা বলতে পারবো না, আমি ব্যবসায়ী বেরিয়ে আসলাম।
হয়েছে নাকি?
এইটাই মনে হয়, এটাই তো।
নাম যে জখম হয়েছে তার নাম কি?
মহিমা বিবি।
আপনার কে হচ্ছে?
আমা।
কি কারণের জন্য ঝামেলা?
সেটা আমরা ঠিক বলতে পারবো না কী কারণে ঝামেলা, আমরা ব্যবসা বেরিয়ে যাই। কুরবান শেখ।
কোনো দল করেন কি? কোনো পার্টি?
না, আমরা কোনো পার্টি করি না।
কি কারণে ক্ষোভটা, কি কারণে বোমটা মারলো?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 817088088।